হাই দর্শক, লিওনেল মেসি বুঝিয়ে দিলেন তিনি কেন চ্যাম্পিয়ন প্লেয়ার এবং তিনি কেন ব্যালন ডি'অর মতো পুরস্কার জেতা খেলোয়াড়। লিওনেল মেসিকে অপমান করেছিলেন তারই ক্লাবের সমর্থক বা অন্য ক্লাবের সমর্থকরা এবং সমালোচকরা, সেরই জবাব দিলেন লিওনেল মেসি ইন্টার মায়ামিকে ফাইনালে তুলে। লিওনেল মেসি এদিন রেটিং পেয়েছিলেন 10-এর মধ্যে 9.7। এতেই বোঝা যায় তিনি খেলায় কতটা ভালো খেলেছেন। লিওনেল মেসি 90 মিনিটে দলের হয়ে খেলেছেন, গোল করেছেন 2টি এবং অ্যাসিস্ট করেছেন 1টি। শট অন টার্গেট নিয়েছিলেন 4টি, শট অফ টার্গেট নেননি, শট ব্লক করেছেন 2টি তিনি। অ্যাকুরেট অ্যাক্সেস 11টির মধ্যে 4টি তার সফল ছিলেন। টাচেস ছিলেন 84টি টাচ দিয়েছিলেন বলে। অ্যাকুরেট পাসেস 70% দিয়েছিলেন তিনি, 43টির মধ্যে 40টাই অ্যাকুরেট পাস দিয়েছিলেন। কে পাসেস 8টি দিয়েছিলেন এবং চয়েস অ্যাকুরেট 11টির মধ্যে তিনি 4টি দিয়েছেন, লং বল 4টির মধ্যে 1টি দিয়েছেন। এতে বোঝা যায় লিওনেল মেসির অ্যাক্টিভনেস ছিলেন এ খেলায়, তার এ খেলায় সম্বন্ধ ছিল এবং তিনি এ খেলায় অত্যন্ত ভালো ছিল। তিনি 2টি গোল করেছেন এবং একটি অ্যাসিস্টের করেছিলেন, যার মাধ্যমে আরেকটি গোল হয়েছে, যার ফলে ইন্টার মায়ামি সহজেই জিতে ফাইনালে চলে যায়। ইন্টার মায়ামিকে লিওনেল মেসি এদিন 3-1 গোলে জয় এনে দেন। ইন্টার মায়ামির পক্ষে মেসি 35 ও 84 মিনিটে গোল করেন এবং অ্যালিয়েন 61 মিনিটে গোল করার ফলে 3-1 গোলে জয় পায় ইন্টার মায়ামি এবং ইন্টার মায়ামির বিপক্ষে প্লেয়ার লং টেডি গোল পান। ফলে মিয়ামি প্রথম লেগে হারায় এবং এ খেলায় জিতায় 3-0 গোলে জিতেন। সবাই এই ভিডিওটি পছন্দ হলে সবাই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির সাথে থাকুন এবং ভিডিওটি লাইক না করলে লাইক করে দিন।